এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যে রেশন দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ উঠেছে, উদ্বেগ বেড়েছে সাধারণ মানুষের, গরিব মানুষের, তাদের গ্রাস কেড়ে নিয়েছে কেউ কেউ। আর সেই গরিব মানুষদের আবারও কি উদ্বেগ বাড়ছে, আবারও কি তারা সংকটের মধ্যে পড়তে চলেছেন? তার কারণ দোসরা জানুয়ারি থেকে আমরা দেখছি যে রেশন ধর্মঘটের ডাক দিয়েছে All India Fair Price Shop Dealers Association. তারা ডাক দিয়েছেন ধর্মঘটের এবং আজ খাদ্য ভবনে যে বিক্ষোভ কর্মসূচি চলছে বিকেল চারটে পর্যন্ত সেই বিক্ষোভ কর্মসূচি, তারপর তারা সংসদ অভিযানও করবেন। কিন্তু প্রশ্নটা এখানেই, এই যে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট, যে গরিব মানুষগুলো বিনা পয়সায় চাল কিনে রান্না করে খেত, তারা দুবেলা দুমুঠো খেতে পারবেন তো? হ্যাঁ জানি মানুষের স্বার্থেই এই কাজ করছেন তারা, কিন্তু প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই তো উঠবে। কথা বলবো আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। প্রদীপ্ত,
তাদের কাছেও আমরা বারংবার জানতে চেয়েছি, তার সদুত্তর কিন্তু তারা স্পষ্টভাবে দিচ্ছেন না। বরং তারা বলছেন এই মুহূর্তে রেশনের যে ব্যবস্থা রয়েছে তার জন্যও গরিব মানুষ ভুক্তভোগী হচ্ছেন এবং সেই জায়গা থেকেই তাদের এই আন্দোলন। এমন দাবি তারা করলেও আদতে দোসরা জানুয়ারি থেকে এ রাজ্যের চিত্র কি হবে সেটা হয়তো দোসরা জানুয়ারি বোঝা যাবে, কিন্তু কোথাও একটা আগাম আঁচ করা যাচ্ছে রুমেলা, যে কোথাও গিয়ে গরিব মানুষ তারা কিন্তু বেশ সমস্যায় পড়বে বলাই যায়। তার কারণ রেশনের ওপরে নির্ভরশীলতা কোভিডের পরবর্তী সময়ে কিন্তু মানুষের মধ্যে যথেষ্ট পরিমাণে বেড়েছিল।
হুম
ফলে যদি টানা তারা ধর্মঘট করতে থাকেন, এবং তারা কিন্তু শুধুমাত্র একদিন ধর্মঘট করবেন এমনটি নয়, তারা তাদের দাবি দেওয়ার স্বার্থে লাগাতার ধর্মঘট করবেন।
হুম
যদিও এর মধ্যে একটা আশার আলো আছে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের আলাপ আলোচনা চলছে।
হুম
যদি আলাপ আলোচনা ইতিবাচক হয় তাহলে কিন্তু শেষ পর্যন্ত ধর্মঘট থেকে তারা সরে আসতে পারেন। কিন্তু তাদের বক্তব্য আলাপ আলোচনা একাধিকবার হয়েছে, সদর্থক কিছু হয় না, শেষ পর্যন্ত আলোচনাটা বিষবাও জলে চলে যায়।
হুম
ফলে সেই জায়গা থেকে তাদের আর উপায় নেই। কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবেন এর উত্তর অবশ্য স্পষ্ট করে এই সংগঠনগুলো কেউই দিচ্ছে না।
হুম
ফলে সাধারণ মানুষকে সমস্যায় পড়তে
একেবারে টিভি নাইন বাংলা মানুষের স্বার্থে খবর করে এবং সেই প্রশ্ন টিভি নাইন বাংলা ঠিক এই কারণেই তুলছে, যার সদর্থক উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। প্রদীপ্ত, ওই যে শুরুতেই বললাম না যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, আসলে পৌষ চলছে, এই পৌষে একটা সুখবরও আছে, সেই সুখবর আপনাদেরকে রাজা দেবে, কিন্তু তার আগে এই যে রেশন ধর্মঘট, কি বলছেন সাধারণ মানুষ শুনুন।
কোনো ইনকাম নাই, আর মানে আয় উন্নতি খুব কম। দেশের যা পরিস্থিতি তাতে আমাদের রেশন বন্ধ হয়ে গেলে আমরা খুবই বিপদে পড়ে যাব। ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুবই সমস্যার মধ্যে পড়ে যাব।
নিয়মিত রেশন তুলি এবং এর উপর তো নির্ভরশীল সাধারণ মানুষ, আমরাও নির্ভরশীল। ফলে রেশন দোকানে যদি ধর্মঘট হয় তাহলে সাধারণ মানুষ ভুগবে। আবার রেশন ডিলারদেরও কিছু বক্তব্য আছে, সেই বক্তব্যটাও সরকারের শোনা উচিত, তারা কি বলতে চায়। এই যে দুয়ারে সরকার এসব নিয়ে আগে থেকে রেশন ডিলারদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছিল, সেইটা তাদের সঙ্গে বসে সেইটাকে সমাধান করে নিয়ে যাতে এই রেশনের ডিলাররা যাতে ধর্মঘট না করতে পারে, সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়ে, সেই ব্যাপারটা সরকারের অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা।